দেখুন দেখুন কিভাবে চিকেন ফ্রাইয়ের মধ্যে থেকে গয়না বের হয়। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন কিভাবে আমি চিকেন ফ্রাইয়ের মধ্যে থেকে গোল্ড বের করছি, এবং আপনারাও এই টিপস ফলো করলে অবশ্যই আপনারাও বের করতে পারবেন। ভিডিওটার এই কথাটা শুনে আমি দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যন্ত গেছিলাম, কিন্তু না আছে হেডলাইনের সাথে কোনো মিল আর না আছে এই টপিক্সের সাথে ভিডিওর কোনো মিল। আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি আর করার, যারা ভিডিও মেক করে তারা বাধ্য হয়ে এখন এইসব আজাইরা কথা বলে ভিডিওর মধ্যে, কারণ ভালো কাজের ভিডিও, ভদ্র ভাষার ভিডিও এগুলো তো মানুষ দেখে না। মানুষ খুঁজে এইসব আজাইরা জিনিস, তারপরে আজাইরা কথাবার্তা, এগুলোর মধ্যেই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তাই যারা ভালোভাবে কোট করার চেষ্টা করে তারাও এই জন্য উৎসাহ হারাই ফেলে যে ভালো ভিডিও মেক করে কি করবো, মানুষ তো দেখে না। তবে সবাই না, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেক সুন্দর সুন্দর বিষয় নিয়ে ভিডিও বানায়, তারপরে হচ্ছে অনেক শিক্ষণীয় ভিডিও বানায়। কিন্তু যারা ভিউ বাণিজ্য নিয়েই চিন্তা করে তারা এইসব ভাবে না, তারা শুধু ভিউয়ের চিন্তাই করে যে মানুষ কি শিখলো আমার ভিডিও থেকে, এগুলো ভাবে না। আর এমন এমন ভিডিও মানুষ বানায়, ভিডিওর মধ্যে এমন এমন কথাও বলে যে মানুষকে দ্বিধায় ফেলে দেয় যে আসলে তাহলে যে কাজটা হচ্ছে এটা কি সঠিক হচ্ছে না ভুল হচ্ছে। সম্প্রতি একটা যাক, সেই কথা না হয় নাই বলি, আমি কোনো বিতর্কে যাইতে চাই না। তো আমার বাসায় হচ্ছে মিষ্টি জিনিস খেতে খেতে তাদের সবার নাকি মিঠাই মিঠাই হয়ে গেছে মুখ, তাই আজকে chicken fry বানাচ্ছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমি তো যেহেতু অলস মানুষ, শর্টকাট রেসিপি সবসময় খুঁজি, আর এটা হচ্ছে বিশ মিনিটেই আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। আমি যেভাবে বানিয়েছি আর কি, ছোটো ছোটো টুকরা করে চিকেন নিয়েছি, তার মধ্যে রসুন আর আদা পেস্ট, একটু মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটু গরম মশলা গুঁড়া আর একটু সয়া সস দিয়েছি, আর একটা ডিম দিয়ে এটা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হচ্ছে দশ মিনিট পরে এটাকে আমি ময়দায় কোট করে নিব। আর এই ময়দার মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হচ্ছে মিক্স হার্বস মিশিয়েছি। এই মিক্স হার্বস আপনাদের কাছে না থাকলে না মেশালেও কোনো সমস্যা নেই, এর জন্য টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো এরপরে জাস্ট এটাকে একটু কোট করে নিয়ে তারপরে হচ্ছে এটা তেলে ডিপ ফ্রাই করে নিব। আর আমি এখানে একটা ছিদ্রযুক্ত চালনিতে নিয়ে নিয়েছি যাতে এক্সট্রা ময়দাগুলো পড়ে যায় আর কি। যদি এক্সট্রা ময়দাগুলো থাকে অনেক সময় তেলটা বেশি পুড়ে যায় এই আর কি। তো এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এগুলো ফ্রাই করে নিব। আর যেহেতু এগুলো ছোটো ছোটো টুকরা, তাই একসাথে অনেকগুলো দিয়েই ফ্রাই করা যাবে, একসাথে মানে অনেকগুলো দিলেই হবে। তো দিয়ে তারপর হচ্ছে মিডিয়াম আছে, এটা ক্রিস্পি করে ফ্রাই করে নিব। আর এটার মধ্যে ডিম দেওয়ার রিজনটা হচ্ছে ডিমটার কারণে এটার মধ্যে জুসিনেসটা বজায় থাকবে। খুবই শর্টকাট ইজি ইয়ামি রেসিপি, এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আর যেহেতু শর্টকাটে হয়ে যায় তাই মানে তাড়াতাড়ি বানানো যায় আর কি, বেশি কিছু লাগেও না, এটার মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই জানাবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আমার কথা নিশ্চয়ই শুনছেন, তো অবশ্যই আপনারা যারা একটু ভালো ভদ্রভাবে ভিডিও মেক করার চেষ্টা করে তাদেরকে উৎসাহ দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমার সবগুলো chicken fry হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এগুলো আমরা হচ্ছে গতকালকে যে আমি একটা মেয়োনিজের রেসিপি দিয়েছিলাম ওইটা দিয়ে সবাই এটা খেয়েছিল। আর ও সবাই তো রিয়াকশন জাস্ট ওয়াও, অসাধারণ মাশাআল্লাহ। তো যাই হোক, অবশ্যই আপনারা বানাবেন। আর এই মেয়োনিজের রেসিপিও তো দেয়া আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।